যদি বান্দা সুখ পাওয়ার পরে শুকর করে আল্লাহ তাকার নেয়ামতের শুকর আদায় করে সে পাশ করে আল্লাহ আলাহ তাকে দুনিয়াতে এবং আখেরাতে বড় মর্যাদা দান করে আর যদি সে ফেল করে তাহলে তার আর কোনো গতি থাকে না অর্থাৎ আল্লাহ নিয়ামত ছিনিয়ে নেবেন এটা তো আছেই কঠিন সাজা তার জন্য অপেক্ষা করে ফেরাউনকে আল্লাহ অনেক নিয়ামত দিয়েছিলেন নিয়ামত ভুলে গেছে আল্লাহ মার দিয়েছেন দাউদ আলাই সালামকে আল্লাহ নিয়ামত দান করলেন রাজত্ব দিলেন যেমন ফেরাউনকে দিয়েছিলেন আর দাউদ মালু আলা সালামিয়া শকুর ওনাকে আল্লাহ তালা বললেন ও দাউদ এবং তার দাউদের বংশধরদেরকে বললেন তোমরা শুকর আদায় করো আল্লাহর শুকর গোজার বান্দা খুব কম হয় দাউদ আলাহিস রাষ্ট্রনায়ক হওয়ার পরে শুকর আদায় করলেন অর্থাৎ এই রাষ্ট্র পরিচালনা আল্লাহর হুকুম অনুযায়ী করলেন ইনসাফ প্রতিষ্ঠা করলেন আল্লাহ তবরকাল শকরের নিয়ামত হিসেবে তাকে সুলাইমান নামক এক সন্তান দান করলেন যে সন্তান বাবার চাইতে সঠিক সিদ্ধান্তে আরো বেশি আগুয়াল ছিলেন এবং হাজর দাউদ্দ আলিয়ালাম ছিলেন এটা দেশের বাদশাহ আল্লাহ তালা শকর আদায় করার কারণে এমন সন্তান সুলাইমান দিলেন যে সুলাইমান আলিয়ালাম গোটা পৃথিবীর বাদশাহ এমন বাদশাহ হয়েছেন যে ওনার পরে আর কেউ ওই রকম আর বাদশাহী কোনোদিন পাবে না আপনি আমাকে দেন এমন রাজত্ব যে রাজত্ব আমার পরে আর কারোর জন্য শোভনীয় হবে না আর আপনি তো মহাদাতা দিতেই পারেন আল্লাহ দিয়ে দিয়েছেন এটি হল শুকরের ফলাফল শুকুর আদায় করেনি মার খেয়ে কোথায় চলে গেছে আপনারা জানেন ফেরাউনের কি দশা হয়েছে নম্রদের কি দশা হয়েছে সাদ্দাদের কি দশা হয়েছে আপনারা জানেন আরেকটা অবস্থা হলো বান্দাকে আল্লাহ বিভিন্ন রকমের আপদ বিপদ বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেন এই বালা মুসিবতের মধ্যে বান্দা যদি সবর করে ধৈর্য ধরে মা সহাব আলী মুসিবতী الله যে মুসিবতে আসে বান্দার উপরে সেটা কার অনুমতিতে আসে আল্লাহর পক্ষ থেকে আসে আল্লাহ মুসিবত কেন দেন মুসিবত দেওয়ার পরে বান্দায় পরীক্ষায় যদি সবর করে ধৈর্য ধরে পাশ যদি ধরতে না পারে বা মুসিবতে যদি আল্লাহকে ভুলে যায় তখন সে ফেল হয়ে যায় কেন দেন অন্যতম একটা কারণ বান্দার গুনা মাফ করানোর জন্য দেন আল্লাহতলা যখন চান যে আমার বান্দার গুনাগুলাকে আমি পরিষ্কার করে দিব তো গুনাহ মাফ করব আল্লাহ তালা তাকে একটা মুসিবতের ভিতরে ফেলে দেন সেটার ভিতরে সবর করে আল্লাহ তার গুনাগুলা মাফ করে দেয় এটা কত বড় পাওনা কেমতের দিন বুঝে আসবে আমাদের প্রত্যেকের কাছে কম বেশ কিছু না কিছু গুণা তো আছে কিছু মনে আছে কিছু মনে নাই যদি কেমন দিন দেখা যায় কোনো গুনা ছাড়া সে উঠে এসছে তাহলে জেলখানায় যাওয়ার কোনো প্রশ্নই আসে না জাহান নামে যাওয়ার প্রশ্নই আসে না তার জন্য একটাই জায়গা বরাদ্দ থাকবে কোনটা জান আদি শরীফের মধ্যে আসে যখন কোনো ব্যক্তি অসুস্থ হয় আল্লাহ ফেরিস্তাকে বলেন যে আমার বান্দা এই অসুস্থতার উপরে আমি তাকে বিপদ দিলাম সে সবর করেছে ধৈর্য ধরেছে অতএব তার যে গুণাগুলো আছে এগুলো মাফ করে দেহ সেগুলো মিটিয়ে দেহ এই গুনাগুলা মাফের কারণ হয় তার এই অসুস্থতা এই বিপদটা আবার কখনো কখনো আল্লাহ তাবারক ওয়া কারো মর্যাদা বাড়াবার জন্য কি করেন বিপদাপদ দান করে আজও চলে আসছে তো মর্যাদার বাড়াবার জন্য আবার আল্লাহর সময়ে বিপদাপদ দান করেন হযরত মুসাফির নেসা রাদিয়াল্লাহু তাআলাও থেকে বলনে তো মুসনাদে আহমদ এর ভিতরে সহিহ হাদিস আছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো ইয়া রাসূলুল্লাহ ইয়া আল্লাহ তাআলার কাছে প্রিয় ব্যক্তি দসূল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া উত্তর দিয়ে বোঝালেন আশারদ নাসি বালা আন আল আমবিয়া জিজ্ঞেস করেছে বিপদাপদ কেন আসে উত্তর দিয়েছেন বিপদাপদ আসার বড় কারণ হলো যে সবচেয়ে বেশি परेशानी অস্থিরতা কষ্ট বিপদাপদ এগুলো আসে আল্লাহর পক্ষ থেকে নবীদের উপর সুম্মাল আনসাল ফাল আনসান এরপরে নবীর সাথে যাদের সম্পর্ক যত বেশি হয় অর্থাৎ আমলে সালে বেশি হয় আর গুণা থেকে বাঁচতে পারে তাদের উপরে আপদ বিপদ বেশি আসবে আর নবীর সাথে যাদের মিল তার পরবর্তী স্তরে হবে তাদের উপরে বিপদ তার চেয়ে একটু কম আসবে এজন্য বিপদ আসলে হয় গুণা মাফ হয় নয়তো রফায় দরাজাত হয় মর্যাদা বৃদ্ধি পায় আল্লাহ তালা কেউ তারা কোনো বান্দাকে যখন এতটুকু উপরে উঠাইতে চান যেটা স্বাভাবিকভাবে এবাদত করলে সারা জীবনেও সে অর্থ করতে পারত না আল্লাহর কাছে জান্নাতের এমন কোন জায়গা তার জন্য আল্লাহ বরাদ্দ করতে চান যে জায়গাটা সে সারা জীবন ইবাদত করেও হয়তো স্বাভাবিকভাবে ওখানে যেতে পারতো না তখন আল্লাহ তাল্লাহ তাকে কোন একটা মুসিবতের ভিতরে ফেলে দেন একটা বিপদে ফেলেন সে বিপদের ভিতরে যখন সে সবর করে ধৈর্য ধরে আল্লাহ তাকে সবরের বিনিময়ে ধুমাধুমকি করেন প্রমোশন দান করেন ভিতরে এসেছে কেয়ামতের দিন তো আমলের ওজন হবে আপনারা জানেন কেয়ামতের দিন আমলের যে ওজন হবে সবচেয়ে ওজনদার আমল হিসেবে যেগুলো আসবে আমলের ওজনে তারতম্য আছে না সবচেয়ে অধিক ওজনদার আমল হিসেবে কেমতের দিন যে সমস্ত আমল আসবে তার ভিতরে অন্যতম হলো সবর কোন বান্দা যখন সবর করে আর আল্লাহর উপর ছেড়ে দেয় সে কোনো প্রতিশোধ নেয় না সে কোনো তাকে খারাপ বলে না বাজে কথা বলে না আল্লাহর জন্য ধৈর্য ধরে তো এই ধৈর্যটা দিন বড় ওজন দ্বারা আমল হিসেবে আসে বিপরীতে অনেক বড় বড় গুণাগুলো যখন কাউকে মুসিবত দান করে এটা তার জন্য একটা নিয়ামত যদি সেই নিয়ামতের কদর করতে পারে মানুষের উপরে যত রকমের মুসিবত আসে দুনিয়াব সমস্ত মুসিবতকে তহমতের মুসিবত এটা অন্য সমস্ত বিপদের চেয়ে ভারী আল্লাহ তালা আমাদেরকে বিপদে ধৈর্য ধারণ করার সবর করার তৌফিক মুসিব করেন যেকোনো মুসিবতে আল্লাহ তালার দিকে রুজু হওয়ার তৌফিক দান করেন গুনাহের কারণে সমস্যা আসে মানুষ কোন সময় কোন গুনাহ করে থাকে তার কোনো খেয়াল থাকে না খবর থাকে না জমা হয়ে থাকে ওটার উপরে হয়তো কোনো একটা মুসিবত আসলো আল্লাহ চায় আমি আর জীবন দুনিয়াবাসীকে আমি বিভিন্ন বিপদে মুসিবতে ফেলি উদ্দেশ্য হল যেন আমার কাছে ফিরে যেকোনো যে কোনো সমস্যায় যেন আমরা মুসিবতের উপরে সবর করতে পারি ধৈর্য ধরতে পারি পরিপূর্ণ ধৈর্য ধরতে পারি মাজাদ হাজরিন কথা শেষ করে দিচ্ছে আল্লাহ তারা শকরের উপরেও শকর এবং সবর দুইটা হালত মানুষের আসে নিয়ামতের উপর শকর আর আপদ বিপদের মধ্যে সবর এই দুইটা জিনিসই আল্লাহ মানুষকে দান করেন এই দুটার ভিতরে শকরের ফলাফল বলা হয়েছে লা খুন শকর আদায় করলে নিয়ামত আমি আরো অনেক বাড়িয়ে দিব আজি দান এটা হলো শকরের ফজলত আর আল্লাহ শুকরকারীদেরকে পছন্দ করে এটা হলো শকরের ফজিলত আর সবরের যে ফজিলত সেটা হলো সবরের দ্বারা সে আল্লাহর পায় এটা আল্লাহ তাল্লাহ নিয়ামত হিসেবে আসে যদি মানুষ এটাকে ধৈর্য ধারণ করতে পারে